আসসালামু আলাইকুম। আমি গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক Hakim Mohammad Abul Kalam, DMS, Momin Shah Unani medical college and হাসপাতাল। আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাঁপানি শ্বাসকষ্ট। হাঁপানি শ্বাসকষ্ট এমন একটা রোগ যে মৃত্যুর কোল থেকে ফিরে আসে এমন রোগী অনেক। তো যাই হোক, এই রোগীগুলো শীতের উত্তাপে অতিরিক্ত শ্বাসকষ্ট হাঁপানি যারা আছে তাদের এই রোগ বৃদ্ধি করে বা বৃদ্ধি পায়। আমরা বলতে চাচ্ছি যে হাঁপানি শ্বাসকষ্টের জন্য আমাদের ন্যাচারাল ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা নিয়মিতভাবে এটা যদি প্রয়োগ করতে পারেন, নিজে তৈরি করে খান, কোনো সমস্যা নেই। আমি উপাদানগুলি বলে দিচ্ছি, আপনারা নিজে তৈরি করে খান, ইনশাআল্লাহ সফলতা পাবেন। তো যাই হোক, বেশি বাড়িয়ে সামনের দিকে আগাই। এটা আমি হাঁপানি শ্বাসকষ্টর যে ফর্মুলাটা, এটা আপনাদেরকে আমি দিতে চাচ্ছি, আপনারা নিয়ে নেন, নিয়ে নিজে তৈরি করে খান। হাঁপানি শ্বাসকষ্ট অনেক কষ্টদায়ক রোগ, যাদের হয়েছে তারাই শুধু বলতে পারে হাঁপানি শ্বাসকষ্ট কী একটা কঠিন যন্ত্রণাদায়ক রোগ। এই শীতে মৌসুমে হাঁপানি ও শ্বাসকষ্ট রোগী হঠাৎ বেড়ে যায়। ঠান্ডা হাওয়া, ধুলাবালি, ধোঁয়া ও আরও সর্দি কাশি এই রোগের মূল উৎস। আজ আমি বলবো হাঁপানির কারণ, লক্ষণ ও শতভাগ কার্যকারী ফর্মুলা, যা দীর্ঘদিন ধরে রোগটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। হাঁপানির শ্বাসকষ্টের কারণ হচ্ছে মূলত ঠান্ডা ধুলাবালিতে অ্যালার্জি জাতীয় সমস্যা, ধোঁয়া, সিগারেট, পারফিউম, গ্যাসের গন্ধ, সর্দি কাশি, কাশ, শ্বাসনালী বন্ধ হয়ে যাওয়া, ফুসফুসে কফ জমে যাওয়া, দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, মানসিক চাপ, অনিদ্রা, অতিরিক্ত ঠান্ডা খাবার খাওয়ার কারণে এইসব কারণ হতে পারে। এই রোগের লক্ষণগুলো হচ্ছে রাতে ঘুমানোর সময় শ্বাস নিতে কষ্ট হয়, বুকে এর মধ্যে সুসু শব্দ করে, কফ সহ কাশি, বুক ভারী ভারী ভাব, চাপ অনুভব, একটু ঠান্ডা লাগলে শ্বাস বন্ধ হয়ে আসা, অতিরিক্ত কফ বের হওয়া। ইউনানী ফর্মুলা বা আমাদের ইউনানী ফর্মুলা, আমি যে ফর্মুলাটা দিতে চাচ্ছি আপনাদের, এটা হচ্ছে শ্বাসকষ্টনাশক হালুয়া। আপনারা কিভাবে নিজে তৈরি করবেন আমি বলে দিচ্ছি, আপনারা নিজে তৈরি করতে পারবেন। প্রথমে নেবেন 10 গ্রাম যষ্টি মধু, কালো জিরা নেবেন 5 গ্রাম, পেঁয়াজের বীজ নেবেন 5 গ্রাম, আকরকরা নেবেন 5 গ্রাম, কালো মরিচ নেবেন 2 গ্রাম, গোলাপের নিঃশ্বাস নেবেন 5 গ্রাম, বেলিলাচ গোড়া নেবেন 5 গ্রাম। সমস্ত উপাদান ভালোভাবে গুঁড়ো করে মধুর সঙ্গে মিশিয়ে হালুয়া তৈরি করে হালুয়া তৈরি করার পর এটা একটা কাচের পাত্রে সংরক্ষণ করুন। এটা নিয়মিতভাবে সকালে ও রাত্রে খালি পেটে আধা চামচ করে গরম পানির সঙ্গে খেতে হবে। এভাবে যদি আপনি নিয়মিতভাবে 1 মাস খান, যত ধরনের পুরাতন হাঁপানি শ্বাসকষ্টই থাক না কেন, ইনশাআল্লাহ এখান থেকে মুক্ত পাবেন। তো পরামর্শ হলো ঠান্ডা পানি, ঠান্ডা খাবার পরিহার করুন, ধুলাবালি থেকে দূরে থাকবেন। প্রতিদিন সকাল বিকাল হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করবেন। গরম পানিতে ভাপ দেওয়া এবং কালো জিরা মিশিয়ে খেলে দারুণ উপকার পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।